সাধারণ যারা রোগী এবং রোগীর সাথে যারা আসেন তাদের হেনস্থ হওয়ার বেশ কিছু রিপোর্ট আমরা বেশ কিছুদিন ধরেই পাচ্ছিলাম। তো সেই প্রেক্ষিতে আমাদের র‍্যাবের একটি বিশেষ অভিযানিক দল নির্বাহী ম্যাজিস্ট্রেট সহকারে এবং চট্টগ্রাম মেডিক্যাল কলেজ কর্তৃপক্ষের সহায়তায় আজকে আমরা অভিযান পরিচালনা করেছি। এখন পর্যন্ত একুশ জন দালালকে আমরা শনাক্ত করতে পেরেছি এবং তাদের বিরুদ্ধে আদালতের কার্যক্রম চলমান রয়েছে। ছয় সাত জনের অলরেডি শাস্তি প্রদান করা হয়েছে, বিভিন্ন মেয়াদে জেল এবং অন্যান্য শাস্তি, এবং বাকিদের শাস্তির প্রক্রিয়াধীন রয়েছে। তো এই ধরনের কার্যক্রমে আমাদের সাধারণ মানুষ যারা আসে তারা প্রায়শই ভুক্ত ভুক্তভোগী হচ্ছে এবং বিভিন্ন ধরনের হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। তো আমাদের এই অভিযান সমূহ ইনশাল্লাহ চলমান থাকবে এবং এই ধরনের দালাল এবং এদের বিষয়ে এবং এদের সাথে অন্যান্য যারা সম্পৃক্ত আছে এই বিষয়ে কোনো তথ্য যার কাছে আছে এটা আমাদের সাথে অথবা মেডিকেল কলেজ কর্তৃপক্ষের সাথে শেয়ার করার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি, যাতে ভবিষ্যতে মানুষ এই ধরনের ভোগান্তির শিকার না হয়। দালালরা সাধারণত যেগুলো করে, একজন রোগী হয়তো দূরবর্তী গ্রাম থেকে বা কোথাও থেকে এসেছে, তাকে নিয়ে এসে আগে সিরিয়াল দিয়ে দিব এই বলে কিছু টাকা পয়সা নেয়, ভালো একটা বেডের ব্যবস্থা করে দিব এগুলো বলে টাকা পয়সা নেয়। তারপর ওষুধ নেওয়ার সময় দেখা যায় যে তাকে নিয়ে যে একটা পরিচিত ফার্মেসিতে বা অন্য কোথাও নিয়ে যায়। গাড়ি নেওয়ার সময় তার পরিচিত গাড়িতে
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
নিয়ে যাওয়ার জন্য টানাটানি করে। এই বিভিন্নভাবে মানুষকে বোকা বানিয়ে তারা টাকা পয়সা রোজগার করে। যদিও এই হসপিটালে সকল সিস্টেমই রয়েছে, একটা পেশেন্ট আসলে কিভাবে দেখা হবে, সিরিয়ালে যাবে, ভর্তি হলে কি হবে, সব পদ্ধতিই আছে, কিন্তু এর মাঝখানে তারা ম্যানিপুলেট করছে, করে যারা অসহায় রোগী এবং তাদেরকে বোকা বানিয়ে নিজেরা অর্থ উপার্জন করছে। তো এই বিষয়ে আমরা পদক্ষেপ নিয়েছি এবং ইনশাল্লাহ এগুলো চলমান থাকবে। হ্যাঁ, এই বিষয়গুলো তদন্তাধীন রয়েছে, যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদের জিজ্ঞাসাবাদ চলমান রয়েছে, তো এটা তদন্ত সাপেক্ষে জানা যাবে। এখন
তিন চারজন আছে রিপিটেড।
অভিযান চালানোর পরে এখন অপরাধের সাথে সামঞ্জস্যপূর্ণ একটা শাস্তি প্রদান করতে হয়। মানে এই অপরাধের জন্য ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেটকে নিয়েই করা হয় অপারেশন, এবং তারা যেটা লজিক্যাল মনে করে সেভাবেই শাস্তি প্রদান করে। এবং শাস্তি প্রদান শেষে একজন অপরাধী অবশ্যই জেল থেকে মুক্তি পাবে। মুক্তি পাওয়ার পর পুনরায় সে আবার অপরাধে জড়ালে আবার তাকে অ্যারেস্ট করা হবে। আজকেও এই পুনরায় জেল থেকে এসে যারা অপরাধ করছে এরকম বেশ কয়েকজনকে আজকে আবার অ্যারেস্ট করা হয়েছে। তো এই কার্যক্রমগুলো চলমান থাকবে। তবে আমাদের সবচেয়ে ভালো হবে আমাদের যারা পেশেন্ট আসেন, আমাদের সাধারণ মানুষ আমরা যদি সচেতন হই, এই দালালের দ্বারস্থ আমরা যদি না হই, সেই ক্ষেত্রে এই দালালটা নির্মূল করা আরও।